মুখের বা গলার কোন কোন লক্ষণ ও কোন কোন পরিবর্তন আপনাকে বলে দেবে যে আপনি গর্ভধারণ করেছেন। গর্ভধারণ করলে শরীরের বিভিন্ন অঙ্গগুলো বিভিন্নভাবে রিয়্যাক্ট করতে শুরু করে, তবে এক একজন নারীর ক্ষেত্রে এই রিয়্যাকশনটা এক এক রকম হতে পারে। অর্থাৎ সবার ক্ষেত্রেই যে পরিবর্তন বা রিয়্যাকশন একইভাবে দেখা দেবে ব্যাপারটি এমন নয়। কারো ক্ষেত্রে অধিকাংশ লক্ষণগুলো স্তনে দেখা দিলে, কারো ক্ষেত্রে অধিকাংশ লক্ষণগুলো পেটে দেখা দিতে পারে, কারো কারো ক্ষেত্রে আবার মুখ ও গলার মধ্যে এই লক্ষণগুলো দেখা দিতে পারে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মুখ ও গলার কোন কোন লক্ষণগুলো দেখে বুঝে যাওয়া যায় যে আপনি গর্ভধারণ করেছেন কিনা। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। বাবা মা হতে চাওয়া সকল দম্পতিরা কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন বাবা হতে চাই ও মা হতে চাই, যেন আপনাদের কমেন্ট অন্যরাও পড়তে পারে এবং সবাই সবার জন্য প্রার্থনা করতে পারে। চলুন শুরু করা যাক। গর্ভধারণ করেছেন কিনা তা জানার জন্য সবচেয়ে সুস্পষ্ট মাধ্যম হিসেবে মনে করা হয়ে থাকে পিরিয়ড মিস হয়ে যাওয়া। পিরিয়ড মিস হয়ে গেলে 7 দিন বা 10 দিন অপেক্ষা করে আপনি যখন প্রেগনেন্সি টেস্ট করেন তখন সেটি নেগেটিভ বা পজিটিভ আসার মাধ্যমে আপনার গর্ভধারণের ব্যাপারটি নিশ্চিত হয়। কিন্তু পিরিয়ড মিস হওয়ার আগেই অনেক নারীরা সবসময় চেষ্টা করেন শারীরিক লক্ষণগুলোর মাধ্যমে প্রায় এক সপ্তাহ 10 দিন আগেই জেনে যাওয়া যায় কি না গর্ভধারণের বিষয়টি। তেমনই লক্ষণ প্রকাশ পেতে থাকে আপনার কণ্ঠনালী, গলা ও মুখের মধ্যে। সর্বপ্রথমে বলছি আপনার ফেসে কি কি পরিবর্তন আসতে পারে। বিশেষ করে যাদের অয়েলি স্কিন, তারা অনেকেই খেয়াল করেন গর্ভধারণ করার পরে হরমোনে চেঞ্জ হওয়ার কারণে তাদের অয়েলি স্কিন ড্রাই স্কিন হতে শুরু করেছে। স্কিনে অনেক ময়শ্চারাইজার ইউজ করছেন কিন্তু কোনোভাবেই কোনো লাভ করতে পারছেন না, কোনোভাবেই আপনার স্কিন আর আগের মতো হচ্ছে না। এছাড়া যাদের ড্রাই স্কিন তারা হঠাৎ করে স্কিনের মধ্যে অয়েলি ভাব বেশি পরিমাণে দেখতে শুরু করেন। হরমোনের পরিবর্তনের কারণে যার যেটি হয় তার সেটি উল্টো হয়ে যেতে পারে। এছাড়াও সবচেয়ে বড় একটি লক্ষণ হচ্ছে স্কিনে অল্প অল্প করে ব্রণ হতে শুরু করা। যাদের আগেও কম বেশি ব্রণ হয়েছে তারা পার্থক্যটা তেমনভাবে বুঝতে না পারলেও যাদের একেবারেই কখনো ব্রণ হয়নি তাদের হঠাৎ করে কপালে, গালে, থুতনিতে ব্রণ হতে শুরু করলে এটি কিন্তু গর্ভধারণের একটি লক্ষণ। অনেকের পিরিয়ডে 2-3 দিন আগে থেকেই মুখে ব্রণ হতে শুরু করে, তবে গর্ভধারণ করলে এরকম ব্রণ পিরিয়ডের অনেক দিন আগে থেকে অর্থাৎ প্রায় 7 থেকে 10 দিন আগে থেকে উঠতে শুরু করবে।
এবং এক্ষেত্রে ব্রণের পরিমাণ ছোট ছোট গুটি গুটি অনেকগুলো হতে পারে বা বড় বড় এক থেকে দুটো হতে পারে। গলার মধ্যে অনেক ধরনের পরিবর্তন আসে, যেমন গর্ভধারণ করার পরে অনেক মহিলারাই খেয়াল করে থাকেন তাদের গলা বেশ শুকিয়ে আছে, অর্থাৎ গলা শুকনো শুকনো অনুভব হচ্ছে, কোনো কিছু খান বা না খান মনে হচ্ছে সবসময় তেষ্টা পাচ্ছে, জলের পিপাসা ততটা বেশি না পেলেও গলা শুকনো শুকনো অনুভব হয়, জল পান করার পরেও গলার মধ্যে কোনো ভেজা ভাব আসে না। এমন লক্ষণ যদি হঠাৎ করে দেখা দিতে শুরু করে তবে আপনি অবশ্যই বুঝবেন আপনি গর্ভবতী। এছাড়াও অনেকে ড্রাই মাউথ বা শুকনো মুখ অনুভব করে থাকেন। গলা শুকনো হয়ে যাওয়া ছাড়াও মাউথ বা মুখ আপনার শুকনো অনুভব হতে পারে। কোনো খাবার খেলে বা কোনো খাবার খাওয়ার পরেও আপনার মুখের ভেতরে শুকনো শুকনো ভাব অনুভব হতে পারে। জল পান করার পরেও অনেকের ক্ষেত্রে এই শুকনো ভাব যেতে চায় না। এটিও কিন্তু গর্ভধারণের খুবই বড় সুস্পষ্ট একটি লক্ষণ। সাধারণত পিরিয়ড মিস হওয়ার আগে এগুলোই গর্ভধারণের লক্ষণ হিসেবে প্রকাশ পায়, কিন্তু যাদের পিরিয়ড হয়ে যাবে তারা কিন্তু এ ধরনের লক্ষণগুলো দেখতে পান না। ড্রাই মাউথ বা ড্রাই থ্রোট ছাড়াও অনেকেই মুখের মধ্যে এক্সেসিভ সালাইভা অনুভব করেন, অর্থাৎ কারো কারো ক্ষেত্রে মুখ ড্রাই হয়ে যায়, কারো কারো মুখের মধ্যে আবার অতিরিক্ত পরিমাণে সালাইভা বা লালা হতে থাকে। বারবার ঢোক গিলার পরও আপনি দেখছেন মুখে প্রচুর লালার সৃষ্টি হচ্ছে। এই এক্সেসিভ সালাইভা বা থুতু আপনার গর্ভাবস্থার প্রথম মাস বা প্রথম ট্রাইমেস্টার পর্যন্ত থেকে যেতে পারে। এছাড়াও অনেকেরই শুরু হয়ে যায় ইনফেকশনের সমস্যা। স্বাভাবিকভাবে দিন যাপন করছিলেন, কোনো সমস্যা নেই, কিন্তু যেহেতু গর্ভধারণ করেছেন আপনার ইমিউন সিস্টেম একটু ডাউন খেয়েছে, অর্থাৎ ইমিউনিটি একটু কমে গিয়েছে। এর ফলে আপনার গলা ব্যথা হতে পারে, নাক দিয়ে সর্দি পড়তে পারে, নাক বন্ধ হয়ে থাকতে পারে, অর্থাৎ আপনার ফুসফুসের কোনো ধরনের ইনফেকশনের কারণে এই ধরনের সর্দি লাগা, নাক বন্ধ হয়ে থাকা, গলা জ্বলা অথবা গলায় ব্যথা করা এই ধরনের সমস্যা হতে পারে। আর সুস্পষ্ট লক্ষণগুলো সম্পর্কে তো আমরা জানি, পিরিয়ড মিস হওয়ার আগে অনেকের স্তনে প্রচুর ব্যথা হতে শুরু করে, বমি বমি ভাব হয় বা বমি হয়ে যায়, খাবারে অরুচি দেখা দেয়, নাকে প্রচুর গন্ধ লাগতে শুরু করে, বারবার ইউরিনের চাপ আসতে থাকে, যোনি দিয়ে প্রচুর পরিমাণে তরল সাদা স্রাব আসতে থাকে এবং ইমপ্লান্টেশন ব্লিডিং দেখা যেতে পারে। গলার লক্ষণ ছাড়াও এই লক্ষণগুলো যদি সাথে থাকে তবে বুঝে নেবেন আপনি গর্ভধারণ করেছেন। এই ব্যাপারে আর মনে সন্দেহ রাখার দরকার নেই। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন সবাই এমন উপকারী তথ্যগুলো পেতে পারে। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.